আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করব যে আমরা নখের মেহেদি কিভাবে তৈরি করব। আর এই নখের মেহেদি তৈরি করতে হলে কেমিক্যাল মুক্ত, মানে টোটালি কোনো কেমিক্যাল দেওয়া হবে না। এই কেমিক্যাল ছাড়া আমরা কিভাবে হাতে পায়ের নখের মেহেদি আমরা তৈরি করতে পারি। তাহলে বন্ধুরা চলো আর দেরি না করে আজ আমি দুটো পদ্ধতিতে দেখাবো, যেটা তোমাদের চয়েস হয় সেভাবে তোমরা মেহেদি তৈরি করে নিতে পারবে। আর এই মেহেদি তৈরি করার আগে আমাদের কিছু জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে যে একটা মেহেদি তৈরি করতে গেলে কি কি প্রয়োজন আর কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, একদম ঝামেলাবিহীন ছাড়া। হয়তো যখন চাপাতি লিকারটা তৈরি করবো একটু কষ্ট হতে পারে, তবে এটা কোনো বিষয় না যে আমরা সৌন্দর্যের জন্য অনেক কিছুই করে থাকি। তাহলে আমি এখানে যে মেহেদিটা দেখাচ্ছি এটা কিন্তু চা পাতি দিয়ে করা। তা আমি দুটো পদ্ধতি বলছি তোমাদের, দুটো পদ্ধতিতেই আমি দেখাবো, যে একটা হচ্ছে চা পাতা দিয়ে আর একটা হচ্ছে মেহেদি দিয়ে। প্রথমে আমাদের একটা পরিষ্কার একটা বাটি নিয়ে নেব, আর এতে নিব চা পাতি। আর চা পাতিটা যেন ভালো হয়, যেমন আমরা নর্মাল যে চা পাতিগুলো ব্যবহার করে থাকি, চা খেয়ে থাকি, সেটাই হলে হবে। তো এখানে পরিমাণটা ঠিক রাখবে, তাহলে তোমার মেহেদির কালারটা অনেক সুন্দর হবে। যেহেতু আমি এখানে 4 চামচ চা পাতি দিয়েছি, আর ওটার লিকারটা তোমরা কতটুকু তৈরি করবে সেই অনুযায়ী পাতিটা দেবে। তো এখানে আমি 4 চামচ লিকার দিয়েছি আর এখানে 4 চামচ আমি চিনি দিয়েছি। এটার পরিমাণটা কিন্তু একদম সম্পূর্ণ তোমাদের সমান সমান হতে হবে, যেন কম বেশি না হয়, তাহলে পারফেক্ট একটা মেহেদির কালার তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো আমি যতটুকু আমি চা পাতি নিয়েছি ততটুকু কিন্তু আমি চিনি নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্সড করতে হবে, একদম খুব ভালো করে এটাকে আমরা চা পাতি চিনি ভালো করে মিশিয়ে নেব।
আমার কিন্তু এখানে চা পাতি চিনি মেশানো শেষ। এবার আমরা একটা পাত্র নেব। পাতিলটা কিন্তু পুরানো হতে হবে, না হলে কিন্তু পাতিল একদম নষ্ট হয়ে যাবে। এবার এই পুরানো পাতিলে আমি চা পাতিটা একদম ছড়িয়ে দেব, মানে এমনভাবে ছড়াবো যাতে বাটির চতুর্দিক থেকে এই চা পাতিটা থাকে। দেখো আমি কিভাবে ছড়াচ্ছি। আর মাঝখানে একটা গর্তের মতো তৈরি করতে হবে। আর বাটিটা এমনভাবে বাটিটা দেবে যাতে বাটিটার পাশ দিয়ে, আর একেবারে ছোটো বাটি দেবে না, তাহলে কিন্তু যে তোমরা যে ইটা পাবে, মেহেদিটা পাবে, সেটা কিন্তু পড়ে যাবে। তা আমি আমার পরিমাণ মতো যে বাটিটা দিয়েছি, যে চা পাতি এসেছে, এটাই হয়ে যাবে।
পাতিল ছাড়া আপনার ডায়মন্ড যে কোটাগুলো থাকে সে কোটার মতো করবে।
তো এবার আমি মাঝখানে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে গরম পানি, আর উপরের যে পাত্রটা আছে এমনভাবে দেবে যেটা একদম মিশে থাকে, গর্তওয়ালা একটা পাত্র দিতে হবে, তা না হলে কিন্তু সাইড দিয়ে যাতে ইটা না বের হয়, যেমন বাষ্পটা না বের হয়।
আমি এই চাটা নিয়েছি।
তো দেখো অলরেডি আমি চেক করতেছি, 10 মিনিট পরেই চেক করছি, অলরেডি অনেকখানি আমার চলে আসছে লিকারটা। তা এভাবে পাতিলে পানি দিয়ে এবার ফাইনালি আমার শেষ। এটা বেশি সময় লাগে না, একদম 10 মিনিট, 10 থেকে 15 মিনিটও লাগে না, এর মধ্যে কিন্তু হয়ে যায় বেশ খানিক আমার। আর এতটা গাঢ়, দেখ কতটা ঘন, অনেক ঘন, মনে হচ্ছে একদম এত সুন্দর একটা কালার। এর জন্য তোমাদের পাতিটার কালারটাও সুন্দর হতে হবে। তো এবার আমি ফার্স্ট টাইম বলেছি আমি দুই ধরনের পদ্ধতিতে তোমাদের দেখাবো। একটা হচ্ছে চাপাতি দিয়ে, তো এখন আমি লিকারটা নিয়ে নিয়েছি, আর এর সাথে ময়দা অথবা তোমরা যে কোনো আটা মিক্সড করতে পারো। আর পরিমাণটা কম দেবে, নাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। আর কতটুকু পরিমাণে তুমি বানাবে সেই অনুযায়ী দিতে থাকবে। তো এটাকে এবার আমরা ভালো করে মিক্সড করে নেব। দেখো আমি একটা কটন বাড দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা তোমরা বেশ কিছুদিনও সংরক্ষণ করে রাখতে পারো, তবে ফ্রিজে রাখতে হবে, কারণ যেহেতু এখানে ময়দা দেওয়া আছে এটা বেশি দিন কিন্তু থাকে না। তো এভাবে মিশিয়ে এখানে অনেক কালার, অনেক সুন্দর লাগছে কালারটা। তবে এই কালারটা ইসের নখের জন্য একদম স্থায়ী হয় না, যেমন এটাকে বারবার নখে ব্যবহার করতে হয়, তাহলে পারফেক্ট একটি কালার আসে। আমি অবশ্যই তোমাদের এটাও আমি দেখাবো যে নখের কালার, হাতের কালার, হাতে যে তালুতে কালারটা খুবই সুন্দর আসে। এই যে আমি নখে দিয়ে নিয়েছি, নখে বেশ সময় না শুকানো পর্যন্ত এটা আমি অপেক্ষা করব। আর এবার আমার হাতের তালুতে দেব।
তালুতে দেওয়ার সাথে সাথে কিন্তু তালুর কালারটা কিন্তু খুবই সুন্দর আসে, আর নখে কালারটা একটু ধরতে সময় লাগে। এভাবে তোমরা ডিজাইন তোমাদের পছন্দ মতো ডিজাইন করে নেবে, বা এটা একটা কোন তৈরি করেও তোমরা ব্যবহার করতে পারো। তা আমি জাস্ট টেস্ট করার জন্য আমি এমনি একটা ফুল একটা এঁকে নিচ্ছি যে কালারটা আসলে কেমন আসে।
আমি অল্প সময় রাখছি, দেন কতটা সুন্দর। আর মেহেদি উঠানোর পর একটু তেল দিবেন, তাহলে কালারটা আরও বেশি।
হচ্ছে এখানে মেহেদির পাউডার, আর মেহেদির পাউডারটা কিন্তু ভালো ভালো পাউডার নিয়ে নেবে, তাহলে কিন্তু কালার অনেক সুন্দর আসবে। আর এর সাথে আমি যেহেতু আমি অল্প করে বানাচ্ছি, এখানে আমি 1 চামচ মেহেদি পাউডার দিয়েছি আর 1 চামচ চিনি দিয়েছি। আর দিব লেবুর রস। লেবুর রসটা আমি পুরো অর্ধেক লেবুর রসটা আমি দিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানোর পালা। আর মেহেদিটা হলো মিক্সিংটা হলো অনেক জরুরি। মিক্সিংটা এত সুন্দর হতে হবে, একদম সফট একটা স্মুথ একটা পেস্ট যাতে তৈরি হয়, এর জন্য একটু সময় নিয়ে মেহেদিটা করতে হবে। যারা মেহেদির বড় বড় আর্টিস্টরা যারা মেহেদি তৈরি করে, অনেক মেহেদি তৈরি করে বা সেল করে, তারা কিন্তু এভাবে হাত দিয়ে করে না। জাস্ট আমি নিজের জন্য করছি, এটার জন্য এই চামচ দিয়ে আমি মিক্স করছি। তারা মিক্সার দিয়ে মিক্সিংটা করে, এর জন্য মেহেদিটা এত সফট আর এতটা স্মুথ হয়। আর স্মুথ না হলে কিন্তু মেহেদি পেস্ট তোমার কালারও আসবে না, সুন্দর হবে না। তো বেশি গাঢ় কালার করতে হলে এর মধ্যে তোমরা কফিটাও ব্যবহার করতে পারো, তাহলে কফিটারও কালার অনেক সুন্দর আসবে। তো এভাবে যখন আমরা দেখব যে আস্তে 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 মিক্সড করবে, দেখবে যেহেতু চিনিটাও তো গলতে সময় লাগে, চিনিটা, তারপরে আছে লেবুর রস। এরপর আমি কিন্তু এখানে চায়ের লিকারও ব্যবহার করেছি, যে চায়ের লিকার দিয়ে মেহেদিটা বানিয়েছিলাম ওটাও কিন্তু ব্যবহার করেছি। এখানে আমরা কোনো ধরনের পানি আমরা মিক্সড করব না, সম্পূর্ণ চায়ের লিকারটা আমরা দিব।
দেখো কালারটা এখনই কত সুন্দর লাগছে, কালার অনেক সুন্দর একটা কালার আসছে। আর এটাকে আমি সারা রাতের জন্য এই মেহেদিটা আমি রেখে দিব। আর সারা রাত রেখে দেওয়ার পরে তো টোটালি তোমাদের 24 ঘন্টা এই পারফেক্ট একটা কালার আনার জন্য দিতে হবে। আর এখানে মেহেদি অয়েল একটা আছে, ওটা ব্যবহার করে, কিন্তু ওটা আমার কাছে নেই। তা আমি এখানে শুধু একটু তেল ব্যবহার করছি, সামান্য পরিমাণে একটা সরষের তেল আমি এখানে ব্যবহার করেছি। এটা ছিল আমার ফাইনাল।